গুড মর্নিং সব বন্ধুদেরকে জানাই সকালের শুভেচ্ছা। আজকে আমি তোমাদের জন্য একটা নিরামিষ ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে হাজির হলাম। সেই রেসিপিটা কী বা কিভাবে তৈরি করব সেটা দেখবার জন্য একটু সময় তোমাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। তাহলে চলো আমার সাথে একটুখানি সময় কাটিয়ে নেবে সোজা আমার রান্নাঘরে রেসিপিটার সঙ্গে। চলো রেডি করে নিই, কী রান্না করলাম, কিভাবে করলাম, তোমাদের কেমন লাগবে সেগুলো সব কিন্তু ইনবক্সে আমাকে কমেন্টসে অবশ্যই কিন্তু জানিয়ে দিও। যাওয়া যাক রান্নাঘরে। চলে এলাম কি কি লাগবে রেসিপিটা করতে। 4-5টা আলমন্ড, 4-5টা কাজু বাদাম, 4-5টা কিশমিশ, গোটা টমেটো, আদা 1 ইঞ্চি কিউব করে এবং এলাচ ও লবঙ্গ, দারচিনি, লবঙ্গ তোমরা দেবে না। এরপরে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে, এটা কিন্তু তোমরা ইচ্ছে করলে অবশ্যই প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিতে পারো। আমি একটুখানি বাটার আর যে ইনগ্রিডিয়েন্টসগুলো বললাম তার সঙ্গে একটা গোটা কাঁচা লঙ্কা, একটা তেজপাতা এবং বড় কাপের 1 কাপ দুধ দিয়ে প্রায় 20 মিনিট এটাকে কিন্তু রান্না করে নিয়েছি, মানে জাল দিয়ে নিয়েছি। এটা জাল দিতে দিতেই সমস্ত মশলাগুলো বেশ নরম হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। এরপরে নিয়েছি পোস্ত আর চালমগজ, সাদা তিল, সেটাও কিন্তু আমি এর মধ্যেই দিয়ে দিয়েছি। প্রায় মিনিট 5 মতন এটাকে ফুটিয়ে নিয়েছি গ্যাসের আগুনটাকে কমিয়ে দিয়ে। ঢাকা দিয়ে দেবে। আর যদি মনে করো তার জন্য তোমরা কিন্তু অবশ্যই প্রেশার কুকার ব্যবহার করতে পারো। এই পরিস্থিতি হয়ে গেছে। এরপর তোমরা যেটা করবে সেটা হচ্ছে তেজপাতাটাকে তুলে ফেলে দেবে। অবশ্যই তেজপাতাটাকে কিন্তু মিক্সির গ্রাইন্ডারে দেবে না। দেখতে পেয়েছো আমি তেজপাতাটা কিন্তু ফেলে দিয়েছি। এবার মিক্সির বাটির মধ্যে আমি এটাকে বেটে নিলাম, একদম মিহি করে বাটবে। তারপর কড়াইয়ে আবার কিছুটা তেল, কিছুটা বাটার দিয়ে বাটা মশলাটাকে আমি কিন্তু দিয়ে দিয়েছি। তার আগে একটা তেজপাতা দিয়ে নিয়েছিলাম। দেখেছো সুন্দর করে নেড়ে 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 বেশ তেল ছাড়তে শুরু করবে। তোমাদেরকে সাবধানতার জন্য একটা কথা বলবো, সেটা হচ্ছে অবশ্যই কিন্তু তোমরা গ্যাসের আগুনটাকে কিন্তু কমিয়ে দেবে। আর তার সাথে সাথে 1 চামচ জিরে, 1 চামচ ধনে দেবে। যদি কেউ তোমরা মনে করো জিরে ধনেটাকে বাটা মশলা হিসেবে খাচ্ছ, বেটেও দিতে পারো, কিন্তু আমি কিন্তু গুঁড়ো মশলাই ব্যবহার করি, তাই দিলাম। রঙের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কা, নুন পরিমাণ মতন, আর দিয়েছি হলুদ। হলুদটা কিন্তু রান্নার তুলনায়, অন্য রান্নার তুলনায় যথেষ্ট পরিমাণে কম ব্যবহার করেছি, তোমরাও কম দেবে, ইচ্ছে করলে স্কিপ করতে পারো। আমি একটু সমপরিমাণ কালার বজায় রাখার জন্য হলুদটা দিয়েছি। ভালো করে নাড়তে থাকবে, নাড়া কিন্তু একদম বন্ধ করবে না।
আর এই দিকে দেখো আমি কিন্তু রেডি করে নিয়েছি আমার পনিরগুলোকে কেটে। আমার এখানে 300 গ্রাম পনির আছে, কিউব করে 300 গ্রাম পনিরগুলো সুন্দর করে কিন্তু কেটে নিলাম। রান্নাটা প্রায় শেষের পর্যায়ে যখন হয়ে এসছে, গ্রেভিটা টেনে যাচ্ছে, তখন আমি কিন্তু দিয়ে দিলাম আমার পনিরটা। পনিরটাকে কোনো রকম ভাজবে না বা কোনো রকম জলের মধ্যে ভিজিয়ে রাখবে না, একদম দোকান থেকে কিনে আনা পনিরটাকে সরাসরি কিউব করে কেটে নিয়ে দিয়ে দেবে। ওপর থেকে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। আর যেহেতু এই রান্নাটা একটু মিষ্টি ফ্লেভারের, সেই জন্য একটু মিষ্টিটা বেশি দেবে। যদি কেউ মিষ্টি অ্যাভয়েড করতে চাও তাহলে যে যার স্বাদ মতন তোমরা ঝাল এবং মিষ্টি পরিমাণ মতন দিয়ে নেবে। এবার আমার প্রায় আরও কিছুটা শুকিয়ে গেছে গ্রেভিটা। এরপরে আমার নামানোর টাইম হয়ে এলো এবং তোমাদেরকে দেখানোর জন্য আমি এটুকুই চেষ্টা করলাম যে কতটা পরিমাণ গ্রেভি রাখতে হবে 300 গ্রাম পনিরের জন্য। আমার রেডি হয়ে গেছে পনির। ওপর থেকে একটা কাঁচা লঙ্কাকে চিড়ে আমি দিয়ে দিয়েছিলাম নামানোর আগে, আর বেশ কিছুটা বাটার দিয়ে দিলাম। দেখতেই পেয়েছো বাটারটা আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে, অসাধারণ খেতে লাগবে। তোমরা কিন্তু রান্না করে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। এই রান্নাটা পুরো রেডি।